Guys, আপনি কি হাসতে চান? তাহলে এই ভিডিওটি দেখুন, তারপরে এই ভিডিওর funny funny কমেন্টস গুলো পড়া হবে। So let's go.
तो चलिए शुरू करते हैं।
পাল্লার দুই দিকে কি ওজন ঠিক আছে? আপু, আপনার এসে দেখা যাচ্ছে আমি ইসলামী ছাত্র শিবির মার্কা জায়গা থেকে হাসি পাচ্ছে। দুটি সমান ওজন ভাই।
প্রচন্ড গরমের মধ্যে শুটিং করতে পারি আমি, একদমই আমার সোয়েট হয় না, আমি ঘামি না, আমি নর্মালি খুবই মানে একদম নর্মালি কাজ করতে পারি। কিন্তু একটু ঠান্ডা, যেমন এই যে এখন বেশি ঠান্ডাও পড়েনি, হালকা ঠান্ডার মধ্যে দেখা আমার গলা ভেঙে গেছে। আমি ঠান্ডা একদমই নিতে পারি না। আমার উইন্টার অত পছন্দ না, আমার গরম ঠিকঠাক।
तो चलिए शुरू करते हैं।
শীত পছন্দ কিভাবে হবে? শীতের মধ্যে শরীর দেখানো তো কষ্ট। তোমার গলা তো সব নাটকেই ভাঙ্গা, ভালো ছিল কবে? আপু, এত খোলামেলা থাকলে তো ঠান্ডা লাগবেই। শুটিং গুলো সব মরুভূমিতে করেন।
तो चलिए शुरू करते हैं।
তাহলে কি এতদিন ভুলভাবে মাস্ক পরতাম? আফান নাক জান্নাতে গেলেই চলবে। এ কোনো সাধারণ পদ্মা নয় লা, এ হলো কঠিন পদ্মা। তো বাচ্চারা, তোমরা সবাই মুখে মাস্ক না পরে নাকে পরবা, ওকে? তো বাচ্চারা, আমরা এখান থেকে কি শিখলাম?
বোঝো, তোমার গার্লফ্রেন্ডও আমার ফ্যান।
আসসালামু আলাইকুম বড় ভাই।
तो चलिए शुरू करते हैं।
সানি লিওনের ফ্যান সবাই হয়। বর্তমানে গার্লফ্রেন্ড নাই, তবে এক্স আছে, সে তোমার ফ্যান হতেই পারে, কারণ মেগিরাই মেগিদের ফ্যান হয়। 100 কত আর কত হবে? 300। নাবিতা নয় যেন বঙ্গবন্ধু ট্রানে। আরে ভাই, ও হচ্ছে হোটেলের কর্মী।
ঠিক বলেছ।
ওনার মনে হয় আইফোনটা নিতে অনেক কষ্ট হয়েছে। ওরা বড় লোক, খায় তান্দুরি, চুদে সুন্দরী, আমরা গরিব পরি স্যান্ডেল মারি হ্যান্ডেল। সামনে নাই ঠিকানা, জামাই খুঁজে মাওলানা। যা করলা জীবনে, উপরে গেলে দিবনে।